নমস্কার বন্ধুরা, আমার ঘরকোনা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে দেখতে থাকুন ভিডিওটার মধ্যে কি আছে, আর ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখন সকালবেলা সবজি টবজি কাটা হয়ে গেছে। এখানে দেখুন গাছের ফল রয়েছে, এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে পেঁপে, দেখেই বুঝতে পারছেন কতটা বড়, সেটা হাতে নিয়ে একটু দেখাচ্ছি। দেখুন কতটা বড় পেঁপেটার। এখানে রয়েছে চালতা, আর চালতার টক বা চাটনি যাই বলে থাকেন সেটা খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই বেশ পছন্দ করি। আজ আমি আপনাদেরকে একটা ছোট গল্প শোনাই, নিজেকে সময়ের সাথে পরিবর্তনের গল্প। একবার এক নববিবাহিতা স্ত্রীকে বিয়ের পরপরই তার স্বামীর সাথে চলে যেতে হয়েছিল রাজস্থানের মরুভূমি অঞ্চলে। যেহেতু মেয়েটি শহরে বেড়ে উঠেছিল, তাই মরুভূমি তার কাছে অত্যন্ত প্রত্যন্ত, গেঁয়ো এবং নিরানন্দ লাগছিল। তাদের যেখানে থাকার ব্যবস্থা হলো সেটা তার কাছে মোটেও সহজ হলো না। গ্রামের জীর্ণ একটা চালাঘর, ধূসর মরুভূমি, উপজাতি প্রতিবেশী, স্বভাবতই কেউই আঞ্চলিক ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। প্রচণ্ড গরমের মধ্যে অসহায় একাকিত্ব সময় পার করতে লাগলো। এরই মধ্যে তার স্বামী কাজের প্রয়োজনে কিছুদিনের জন্য দূরে চলে গেল। তখন সে তার বাড়িতে চিঠি লিখে পাঠালো যে এখানে এই অদ্ভুত মানুষ আর তাদের সংস্কৃতির সাথে মিলে চলতে পারছে না, তাই সে বাড়ি ফিরতে চায়। কয়েকদিন পরে তার মায়ের কাছ থেকে উত্তর পেল, সেটাতে লেখা ছিল দুইজন লোক কারাগারে বন্দি ছিল। একদিন রাত্রিবেলা কারাগারের ফটক দিয়ে বাইরের দিকে তাকালো। একজন দেখতে পেল নিকষ অন্ধকার, আর অন্যজন আকাশের তারা।
এই কয়েকটা শব্দেই তার অন্তর্দৃষ্টি খুলে গেল। এবার সে তার প্রতিবেশীকে নয়, বরং নিজেকে বদলিয়ে ফেলার চেষ্টা করল। সেখানকার উপজাতি প্রতিবেশীদের সাথে বন্ধুসুলভ আচরণ শুরু করল। আপন মনে মরুভূমির সৌন্দর্য আবিষ্কার করল আর তার দুনিয়া বদলে গেল। অল্প সময়েই তার কাছে এই জায়গা মনে হলো এক নতুন পৃথিবী, এক নতুন জগৎ, এক নতুন আনন্দলোক। এই গল্পটা আমি এক জায়গায় পড়েছিলাম, আমার তো বেশ লেগেছিল, সেই কারণেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো এই গল্পটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। এখানে ব্রেড বাটার তৈরি করে নিলাম, আর সঙ্গে আছে কফি। কফিটাও তৈরি করে নিচ্ছি। সকালের আজকে জলখাবারে রয়েছে এটাই। তারপরে দুপুরে রান্নাবান্না তো রয়েইছে। আমি তো প্রতিদিন এইভাবেই কফি তৈরি করে থাকি। যারা আমার নিয়মিত দর্শক তারা তো জানেন আমি কফিটা কিভাবে তৈরি করি। আর আমাদের বাড়িতে কিছুজন এইভাবেই কফি খেতে পছন্দ করেন, ইভেন আমিও এটাই প্রেফার করি। এখন হরিনাম চলছিল, সেটা এখন বাড়িতে এসেছে ধুলোট করতে। তারই কিছু অংশ একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
যাই ফাঁক দিয়ে যাবে, চলো এখান থেকে তুলে নিয়ে যায়।
সাথে হরির লুটো হয়ে থাকে। এখন বিকালবেলা এখানে একটা তরমুজ আনা ছিল, তরমুজটা আমি এখন কাটছি, মানে অভিযান করছি বলা যায়। যাই হোক, এইভাবে অবশেষে তরমুজটা আমি কাটতে পারলাম। এইবার এটাকে খোসা ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এখন এই তরমুজের ছোট টুকরোগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে ফ্রিজে রেখে দিলে খেতে তো বেশ লাগবে। এই যে একটা পাত্রে এইভাবে তরমুজটা আমি কেটে রেখে দিয়েছি পরিবেশন করার জন্য। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যের সময় দোকান থেকে নিয়ে আসা এখানে রয়েছে গরম রসগোল্লা। আর বাঙালিরা মিষ্টি প্রেমী হবে না সেটা তো হতেই পারে না, তা আবার গরম রসগোল্লা কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কে পছন্দ করেন না সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।